প্রথমে কথা বলছি না, ভলিউম নিয়ে প্রথমে কথা বলছি। ভলিউমটা নিয়ে প্রথমে জেনে নে, আগের ভিডিও করে রাখ।
ভিডিও করবো?
হ্যাঁ, twenty volume, thirty volume, forty volume, তিন রকমের ভলিউম আছে। এটা প্রফেশনাল কালারের ক্ষেত্রে এই তিনটে ভলিউম থাকবে। যে ক্ষেত্রে গার্নিয়ার বা লরিয়েল বাজারের রিটেল প্রোডাক্ট, অনেকে বলে আপনার কাছে লরিয়েলের কালার এত টাকা বেশি রেঞ্জ, আমরা তো বাজারে পাঁচশো টাকাতে প্যাকেট কিনে নিই। ওটা প্রফেশনাল কালার নয়, ওটা রিটেল প্রোডাক্ট। প্রফেশনাল কালারের সঙ্গে প্রফেশনাল জিনিসের সঙ্গে রিটেলের অনেক তরিতফাৎ থাকে। যা রিটেলে কাজ হয় তা কিন্তু প্রফেশনালে কাজ হয় না। প্রফেশনাল আমাদের এখানে ফেসিয়াল করলে যে রেজাল্টটা পাবে, বাড়িতে সেই ফেসিয়ালটা করলে সেই রেজাল্টটা পাবে না। বড় কিটে যখন যে রেজাল্টটা পায়, রিটেল প্রোডাক্টে যে ছোটো কিট, একটা গোল্ড কিট নিয়ে গিয়ে বাড়িতে ফেসিয়াল করলে সেই রেজাল্ট পাবে না। প্রফেশনাল প্রোডাক্ট আলাদা ইনগ্রিডিয়েন্ট দিয়েই তৈরি করা হয়, আর এটা আলাদাভাবে তৈরি করা হয়। সেই জন্য রিটেল প্রোডাক্ট বাজারে পাওয়া যায়, প্রফেশনাল প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র পার্লার বেস করেই পাওয়া যায়। তো সেই জন্য আমরা প্রফেশনাল যখন ইউজ করব তখন এই তিনটে জিনিস আমার কাছে বড় আছে, তোরা ছোট স্টিক্সের মধ্যেও পাবি, টোয়েন্টি থার্টি ফর্টি নিয়ে রাখতে পারিস। এটা হয়ে গেল তোদের অ্যামোনিয়া, এটা হচ্ছে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার সঙ্গে এটাও সাদা হয়, কালারটাও সাদা হয়। এই দুটো সাদাকে যখন আমরা মিক্স করি তখনই একটা কালার তৈরি হয়। আমরা যখন ব্ল্যাক কালার তৈরি করতে যাব কোনো গ্রে হেয়ারের ক্ষেত্রে বা কেউ ব্রাউন চুল আছে ভালো লাগছে না, সেক্ষেত্রে যখন আমরা কালো করতে যাব তখন আমরা ব্ল্যাক কালার নেবো, কালারটা নেবো ব্ল্যাক, কালারটা নেবো ন্যাচারাল ব্ল্যাক, আর তার সঙ্গে আমরা ইউজ করব twenty volume. Black colour use করলে তার সঙ্গে আমরা ইউজ করব টোয়েন্টি ভলিউম, আর রাখবো ফর্টি মিনিটস। চুলটা শ্যাম্পু করা থাকবে, মাথায় কোনো তেল, মাথায় কোনো সিরাম, মাথায় কোনো আদার্স কিছু থাকলে হবে না। যদি সেরকম অবস্থায় আসে চুলকে ভালো করে শ্যাম্পু করিয়ে নেব, নিয়ে কোনো কন্ডিশনার, সিরাম, তেল কিচ্ছু না ইউজ করে চুলটাকে ডাইরেক্ট একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো। তারপরে আমরা কালারকে গুলে রেডি করে অ্যাপ্লাই করব। চুলের হেয়ারের যে কোনো কাজই করতে যাই চুল কিন্তু শ্যাম্পু করা থাকবে, কোনো অয়েল, কোনো সিরাম, কোনো কন্ডিশনার দেওয়া থাকবে না, তাহলে কালার ধরবে না। অনেকে সেই অবস্থায় আসে বলে আজকেই শ্যাম্পু করে এসেছি, আপনি আমার চুলে কালার করে দিন। আমরা জানতে চাইবো সে কন্ডিশনার কি সিরাম দিয়েছে কি না। যদি কন্ডিশনার সিরাম দিয়ে থাকে তাহলে আমাকে আবার শ্যাম্পু করিয়েই কাজটা করতে হবে। বিশেষ করে তো হাইলাইট আর গ্লোবাল হেয়ারের যে কালারটা ব্ল্যাক কালার ধরে যায়, কিন্তু ওই দুটো কালার একদম ধরতে চায় না। সেক্ষেত্রে শ্যাম্পু করিয়ে নিবি সাথে সাথে, তাহলে তারপরে কাজটা ভালো রেজাল্ট পাবি। তো এটা গেল কালোর ক্ষেত্রে টোয়েন্টি ভলিউম, আর হচ্ছে ব্ল্যাকের ক্ষেত্রে। এরপরে যখন আমরা ফ্যাশনেবল,
না, বলছি এটা আলাদা করবো, আবার একটা আলাদা করতে।
হ্যাঁ, ছোট ছোট করে কর, তাহলে তোর কাছে চলে যাবে। এরপরে আমরা আসছি ফ্যাশনেবল কালার, যেটা পুরো চুলের ক্ষেত্রে করা যায়। ব্রাউন, মেহগিনি, মেহগিনি হচ্ছে কাট কাট কালারটা যেটা, সেই কালারটা। তারপরে হচ্ছে কপার, এরকম ধরনের যখন পুর পুরো চুলে আমরা বার্গেন্ডি, এরকম যখন পুরো চুলে কোনো ফ্যাশন কালার করতে চাইছি, গ্লোবাল হেয়ার বলে ওটাকে, যখন গ্লোবাল হেয়ার কালার পুরো চুলে করতে চাইছি তখন আমরা ইউজ করব থার্টি ভলিউম। তার সঙ্গে আমরা ইউজ করব ফ্যাশনেবল কালার। ফ্যাশনেবল কালার যেমন হচ্ছে, যেমন যেমন আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি বার্গেন্ডি কালার। বার্গেন্ডি কালারের সঙ্গে আমরা ইউজ করব থার্টি ভলিউম। এছাড়া বার্গেন্ডি ছাড়াও হয় ব্রাউন, তারপরে হচ্ছে মেহগিনি কালার যেটা বললাম, চকলেট কালার, এগুলো হচ্ছে কপার শেড, এরকম টাইপ শেডগুলো পুরো চুলে আমরা করতে পারি। সেটা হচ্ছে আমরা তখন থার্টি ভলিউম দিয়ে ইউজ করব, ঠিক আছে। এবার আসছি আমরা ফর্টি ভলিউম, যখন আমরা করব হাইলাইট কালার। যেমন হাইলাইট কালারে আমরা ভায়োলেট, তারপরে আমরা ব্লু, তারপরে আমরা রেড, এইসব কালারগুলো করব, রেড এইসব কালারগুলো আমরা করব, তখন আমরা কি করব, ফর্টি ভলিউম ইউজ করব। ফর্টি ভলিউম দিয়ে আমরা পুরো চুলে কাজটা করব। আর এই ক্ষেত্রে আমাদের যখন হাইলাইট করব তখন আমরা ফর্টি ভলিউম আর ব্লিচ, ফর্টি ভলিউমের সঙ্গে bleach one is to one, প্রত্যেক কালারের ক্ষেত্রেই ওয়ান is to one, মানে কালার যতটা পনেরো এম এল যদি কালার দিই তাহলে আমরা পনেরো এম এল ডেভেলপার দেবো, ঠিক আছে। পনেরো এম এল যদি আমরা ব্লিচ দিই তাহলে পনেরো এম এল আমরা ডেভেলপার দেবো। এইভাবেই রেডি করব প্রোডাক্টটাকে। রেডি করার পর যখন আমাদের রেডি হয়ে যাবে তখন, আর যে ক্ষেত্রে আমরা ব্লিচ ইউজ করব সেক্ষেত্রে আমরা ব্লিচটা ইউজ করার পর যতক্ষণ রাখবো কালারটা কিন্তু ততক্ষণ রাখবো না। যদি আমাদের চল্লিশ মিনিট পুরো কালার হয় তাহলে এক্ষেত্রে আমরা কুড়ি মিনিট ব্লিচের ক্ষেত্রে রাখবো, কুড়ি কুড়ি মিনিট কালারের ক্ষেত্রে রাখবো। এভাবে চল্লিশ মিনিটটাকে আমরা ভাগ করতে পারি। আর যতক্ষণ না আমার চুলটা যেই পজিশনে যে চাইছি, যতটা সাদা চাইছি ততটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ফয়েল পেপারটাকে খুলবো না। তারপরে আমাদের ব্লিচের কাজটা হয়ে যাবে। ব্লিচটা ধুয়ে পরিষ্কার করে আমরা ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, তারপরে আমরা কালারটা অ্যাপ্লাই করব। এই যেমন ব্লু আর ভায়োলেট আমার কাছে আছে, এটা আরও পিঙ্ক, গ্রিন এ ধরনের ফাঙ্কি কালার পাওয়া যায়। সেক্ষেত্রে আমরা ডেভেলপার ইউজ করব না, শুধু ডাইরেক্ট কালারটাকে ইউজ করে দেবো। কিন্তু অনেক সময় হয় আমরা রেড এই কালারগুলো একটুখানি মোটা মতন হয়, এই কালারগুলোকে একটুখানি পাতলা করতে হয়, সেক্ষেত্রে আমরা এই কালারগুলোকে টোয়েন্টি ভলিউম দিয়ে একটুখানি গুলে নেবো, যতটা হেয়ারে দরকার টোয়েন্টি ভলিউম দিয়ে কালারটাকে গুলে নেবো। গুলে নিয়ে তারপরে আমরা ইউজ করব। যে ক্ষেত্রে আমরা ব্লিচ ইউজ করেছি সেক্ষেত্রে আমরা কালারের সঙ্গে টোয়েন্টি ভলিউম ইউজ করব, কিন্তু যে ক্ষেত্রে আমরা ব্লিচ ইউজ করব না সেক্ষেত্রে আমরা ফর্টি দিয়ে এই কালারটাকে রেডি করব।
ঠিক আছে? আর আরেকটা জিনিস বলে রাখছি, যে ক্ষেত্রে আমাদের চুলে দেখব স্ট্রেটনিং করা আছে বা স্মুথনিং করা আছে, সেক্ষেত্রে আমরা কোনো সময় ব্লিচ ইউজ করব না চুলে। আর টোয়েন্টি ভল ফর্টি ভলিউমের জায়গা আমরা থার্টি অথবা টোয়েন্টি দিয়ে কাজ করব, থার্টি অথবা টোয়েন্টি দিয়ে আমরা হাইলাইট করব, ঠিক আছে?
এই ভিডিওটা আমাকে এক্ষুনি পাঠিয়ে
ভিডিও কর এটা। হ্যাঁ, ধর আমার এইটা হেয়ার, হেয়ার তো এরকমই এত মিহি মিহি হয়, এইটা হেয়ার, এটা আমার ব্রাশ। তো আমরা কি করছি, কোনো কালার লাগাচ্ছি, ওপর থেকে আমরা এরকম করে লাগিয়ে নিলাম, ওপরটা কালার হচ্ছে, যখন উল্টে দেখবো এখানটা কিন্তু কালার হয় না। তার জন্য আমরা যখন আমরা কালার ইউজ করব তখন আমরা কি করব, ব্রাশটাকে এভাবে নিয়ে কালার অ্যাপ্লাই করে নেওয়ার পর এভাবে দাঁড় করিয়ে এভাবে এমালসিফাই করব, তাহলে পুরো চুলে এপার ওপার দুটো পারেই কালার হয়ে যাবে, ধরে ধরে যাবে, ঠিক আছে? এভাবে আমরা এমালসিফাই করব। আর যখন আমরা গ্লোবাল হেয়ারে কালার করব বা ব্ল্যাক চুলের জন্য চারটে সেকশান করব, তখন আমরা কি করব, মাথার সামনে থেকে পিছন পর্যন্ত সোজাসুজি একটা করব, আর এই কান থেকে এই কান পর্যন্ত একটা ভাগ করব, মানে টোটাল চারটে সেকশান নেবো, সেই সেকশানে আমরা কালারটাকে অ্যাপ্লাই করব। নিশা একবার এখানটায় বস, এসেছি একদম আপ টু ঘাড় পর্যন্ত একটা ভাগ করে নেবো,
চুল হয়ে গেছে বসে।
হয়ে গেল, এটা একটা ভাগ হয়ে গেল। এরপরে আমরা এটাকে কি করব, এয়ার টু এয়ার সেকশনে ভাগ করে নেবো। এই কান থেকে যদি আমি ওইভাবে না করতে পারি, আমাকে কি করতে হবে, এখান দিয়ে এখান পোর্শনে করতে হবে, একটা সেকশন চলে গেল, এখান দিয়ে চলে এলো, এখানে একটা চলে গেল। হেয়ারের যে কোনো কাজ আমাদের, যেমন স্ট্রেটনিং করব, স্মুথনিং করব বা কালার লাগাবো বা হেয়ার স্পা করব, এই রকম চারটে ভাগ আমাদেরকে প্রত্যেক কাজের ক্ষেত্রে চারটে ভাগ করে নিতে হবে। তারপরে পাতলা পাতলা একটু করে অংশ নিয়ে নিয়ে এইরকম করে পাতলা অংশ নিয়ে নিয়ে এর মধ্যে অ্যাপ্লাই করে করে আমাকে যেতে হবে।
যদি ওরা পুরোটা তুলে তখন পুরো চুল।
এইভাবে একটা একটা করে পুরো চুলে যখন আমরা কাজ করব, এইভাবে আমরা সেকশন নিয়ে নিয়ে কাজ করব। এই কাজ এটা হয়ে গেলে আর একটা সেকশন যাব, আর একটা সেকশন হয়ে গেলে আর একটা সেকশন যাব, আর একটা সেকশন যাব। প্রথমে পিছনে দুটো সেকশনে কাজ করব, পরে সামনে দুটো সেকশনে কাজ করব। বোঝা গেছে? আর হাইলাইটেডটা আমি পরের দিনে দেখাবো।
হ্যাঁ, একসঙ্গে সব ঘুরে যাবে।
এখানে একটা আলো দেখতে যদি এখানে, হ্যাঁ ওখানে এইটুকু চালাতে পারবি তো? হ্যাঁ, আর নাড়াবো না আমি তোকে। এবার যেহেতু মেয়েদের চুল না, মেয়েদের চুলে কি করতাম, এরকম ফোর সেকশন করে নিয়ে এভাবে আমি চুলগুলো ধরে ধরে অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু যেহেতু ছেলেদের চুল আমি তো ওইভাবে করতে পারবো না।
ভাগ কর।
আমি কি করব, এইভাবে ব্রাশের দ্বারাতে এভাবে দেখ, আমি ব্রাশ দিয়ে তুললে ওর যে হেয়ারগুলোতে আমি কালার দেবো সেই হেয়ারগুলো আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছিস?
হুম।
তাহলে আমি এইভাবে এইভাবে অ্যাপ্লাই করতে করতে ওপরে উঠে যাবো আস্তে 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 আস্তে, এইভাবে আমি করতে থাকবো।
দেবো। ব্রাশ অনেকটা কালার আছে, সেটা একটু অ্যাপ্লাই করে নিই আগে। এভাবে কীভাবে এমালসিফাই বলেছিলাম, ব্রাশটাকে দাঁড় করিয়ে এমালসিফাই, মানে প্রত্যেকটা চুলের মধ্যে যাতে লেগে যায় কালারটা, সেই জন্য ব্রাশটাকে এভাবে দাঁড় করিয়ে এমালসিফাই।
নামানো।
কালারটা ধুয়ে কীরকম কালার এসছে ওদেরকে শেয়ার, আমাকে ছবি দিবি, ওদেরকে দেখাবো। একদম ঘাড়টা একটুখানি তোকে ইয়ে করতে হবে, চাঁচতে হবে। আমি পুরো পুরো ঘাড় পর্যন্ত গেলাম না, হ্যাঁ ট্রিম করতে হবে। অল্প অল্প করে নিচ্ছি আর এইভাবে গোড়াগুলো দেখ বার করছি আর অ্যাপ্লাই করছি। কানটা ধরবি। রবি এইমাত্র গেল, ওর হেয়ারেই দেখাতাম ওকে। আজকে ধুলেই হবে, মানে দুটো বাজতে পাঁচ অথবা দুটোতে ধুলেই হয়ে যাবে। চল্লিশ মিনিট রাখবো, লাগানোর পর চল্লিশ মিনিট। ভিডিওতে কথাটা লিখে নে, ইয়ে করে ডাউনলোড করে নে।
এই ছবিগুলো যেন ইয়ে করে দিও না, পোস্ট করে দিও না, কারণ লেডিস চ্যানেলে ব্যথা চ্যানেল আছে তো।
না না, ছবি ওরা ও নিজেদের শেখার জন্য রাখছে ওটা।
মানে আমাকে প্যাঁচ খেতে হবে আর কিছুই না বন্ধু বান্ধবের কাছে।